Welcome to Exam Baggage channel. তো আমরা যে কোশ্চেন সেটগুলো নিয়ে আলোচনা করছিলাম তারই এটা একটা পার্ট। তো এটাতেও খুবই ইজি টাইপের কিন্তু ইম্পর্টেন্ট ম্যাথসগুলো নিয়ে আলোচনা করব এবং করার যে শর্টকাট প্রসিডিওরটা তোমরা সেই মতন যদি ফলো করো, আশা করছি তোমাদের পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা ভালো করতে পারবে। তো দেখে নাও কোশ্চেন নাম্বার ওয়ান। জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো তোমরা দেখতেই পাও। তো এই টাইপের ম্যাথস তোমরা দেখতেই পাও। আমরা যখন এরই পুরো কনসেপচুয়াল ক্লাস করব তখন এই টাইপের যত হয় পরপর লিখে সলিউশনগুলো করানোটা তোমাদের শেখাবো। তো এই টাইপের ম্যাথসগুলো তোমাদের বিভিন্নভাবে কেউ ট্রিক্স শেখাবে, কেউ ট্রিক্স বলবে ওটাকে, কেউ শর্টকাট মেথড বলবে ওটাকে, কেউ আবার না তোমাদের ডেসক্রিপটিভ সলিউশন করা দেখাবে। কিন্তু আমরা এর কোনোটিই করব না। আমরা যেটা প্রসেস, তোমাদের ভুল হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, প্লাস আবার শর্টে আমাদের অ্যান্সার বেরিয়ে আসবে, সেরকমটাই যেভাবে শিখে এসেছিলাম সেভাবেই শিখব। তো দেখে নাও, এর প্রত্যেকটার মাঝে তো গুণ রয়েছে না, প্রত্যেকটার মাঝে গুণ। তো আমরা এটা একটা পার্ট ভাবতে পারি, এটা একটা পার্ট, এটা একটা পার্ট এবং এটা হচ্ছে লাস্ট টার্ম। তো এই ফার্স্ট টার্মটা যদি আমরা আগে সলভ করি, কি রয়েছে ওয়ান মাইনাস হাফ, ঠিক আছে। তো এক থেকে যদি হাফ চলে যায় নিশ্চয়ই তোমার কাছে হাফ থাকবে। তো এটা সলভ করা কীরকম ব্যাপার, কিভাবে দেখো সলভ যদি করতে চাও, এই এখানে দুই লসাগু হবে, তাহলে দুই একে দুই মাইনাস ওয়ান ইকুয়াল টু দুই থেকে এক মাইনাস করলে হাফ, তো এটা হাফ আসলো। এবার পরের পার্টটা দেখো যে সলভ করে যে one minus one by three রয়েছে, তো এই পার্টটার এলসিএম কত, তিন। তাহলে তিন একে তিন আর একে চলে গেল, তাহলে দুই বাই তিন। এদের মধ্যে কিন্তু গুণ রয়েছে, তাহলে এই দুইয়ের সাথে এই দুই কেটে যাবে কোনো না কোনো সময় বা পরবর্তী স্টেপে এটা তো চলে আসবে যে দুইয়ের সাথে দুই কেটে যাবে।
তো এখানে দেখো উপরে এক পড়ে থাকলো, এখানে দেখো নিচে তিন পড়ে থাকলো, কিন্তু ভাববে যে এখান থেকে যখন কাটা শুরু হলো তখন এই তিনের সাথেও এইখানে যে টার্মটা আসবে অর্থাৎ এই টার্মটা কেটে যাবে। ব্যাস, আমরা শুধু এই ফার্স্ট টার্মটা আর সেকেন্ড টার্মটার মধ্যে দেখব যে এই নিচেরটা কাটছে না উপরেরটা কাটছে। দেখে নাও, তাহলে এর নিচেরটা কেটে গেল, উপরে শুধু জাস্ট ওয়ান থেকে গেল উপরে, অর্থাৎ উপরেরটাকে আমরা বলছি লব, লবে ওয়ান থেকে গেল। আর ডাইরেক্ট তারপরে চলে আসবে লাস্ট টার্মে। লাস্ট টার্মে দেখো যে one minus one by n, তাহলে এটার যদি লসাগু করি আমরা এন, অর্থাৎ এন মাইনাস ওয়ান, এই টার্মটা এই আসে। এবার ফার্স্ট টার্মে যদি এখানে দেখো, ফার্স্ট টার্মে যদি আমাদের লবের ক্ষেত্রে ওয়ান থাকে তাহলে লবের ওয়ানটা নেব বাই এই লাস্ট টার্মের হরটা নিয়ে নেব, অর্থাৎ এটা আমাদের আনসার চলে আসবে। এবার তোমরা এই অঙ্কটার থেকেই আরও একটা কনসেপ্ট শেখো, যেটা মনে করো এই দুটো টার্ম সলভ করে আমরা পেলাম টু বাই থ্রি। মনে করো ফার্স্ট টার্মটা থেকে আমরা এই ভ্যালুটা পেলাম, এখানে যা খুশি থাকলো, আর এখানটার থেকে আমরা পেলাম হচ্ছে মনে করো one four by sorry four নয়, এখানে দেব হচ্ছে ফাইভ বাই টু। এবার এই দুটো টার্মের মাঝে কিন্তু গুণ রয়েছে, এবার এই টু এর সাথে এই টু চলে গেল। এটা কেন জাস্ট দেখালাম তোমাদের চেঞ্জ করে, তো শুধু জাস্ট মনে করো এই যে যে ফার্স্ট টার্মটা, এই ফার্স্ট টার্মের মধ্যে জাস্ট হরটা থেকে গেল তিন হর। এবার তখন আমরা গিয়ে লাস্ট টার্মটার যে লবটা অর্থাৎ এন মাইনাস ওয়ান, তাহলে লব আগে লিখে নেব এন মাইনাস ওয়ান বাই এই যে যে হরটা থেকে গেল না, এই হরটাই নিচে করে দেবো অর্থাৎ থ্রি, তাহলে n minus one by three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসবে। এবার আমরা নেক্সট টাইপের কোশ্চেনটা দেখে নিই। এগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো বারবার করে এসছে এবং আগামীতেও এর কোনো চেঞ্জ নেই, এই টাইপের ম্যাথসের কোনো চেঞ্জ নেই, যেগুলো হুটহাট করে যে কোনো একটা পরীক্ষায় চলে আসে। তো যার জন্য কিছু কিছু ম্যাথস তোমাদের অবশ্যই জেনে রাখতেই হয়। কোশ্চেন নাম্বার টু দেখো, যদি x by five equal y by eight হয়, তবে two x plus five y is to two x plus plus five x দেওয়া ইকুয়াল কত? তো অপশন সাধারণত লাগবে না, যেহেতু আমরা সলভ করব। দেখো ভ্যালুটা হচ্ছে আমাদের এখান থেকে, আমি যখনই এই টাইপের ম্যাথস দেখছি আমি কিন্তু ডাইরেক্ট ভ্যালু পুট করা শুরু করে দেবো কি এর আর কোনো সলিউশন নেই, আমি ডাইরেক্ট করে দেবো এক্স এর জায়গায় ফাইভ বসিয়ে দেবো, ওয়াই এর জায়গায় এইট বসিয়ে দেবো, ব্যাস। তো এখান থেকে যদি এই পার্টটা নিয়ে আসো, অর্থাৎ এক্স বাই ফাইভ ইকুয়াল রয়েছে ওয়াই বাই এইট, যখনই দেখছো যে কোনো ভ্যালুগুলো বাইয়ে রয়েছে, ঠিক আছে, হর হিসাবে রয়েছে, তখন ডাইরেক্ট ওই ভ্যালু লিখে দেবে x equal to five y equal to eight. আর যদি মনে করো এখানে এক্স বাই ফাইভ না থেকে five x equal eight y এটা থাকতো, তাহলে direct x equal to one by five y equal to one by eight, এই ভ্যালুটা চলে আসবে, ওয়ান বাই হয়ে যাবে। মনে করবে যে যদি কোনো ডিজিট এক্সের সাথে গুণ আকারে থাকে তাহলে সেই ভ্যালুটা ওয়ান বাই আসবে, আর যদি সে বাই আকারে থাকে তাহলে ডাইরেক্ট সেই ভ্যালুটাই আসবে। এটা সলভ করো তোমরা, এটা মনে করো এটা ক্রস গুণ হয়ে যাবে, তাহলে eight x equal five y চলে আসবে, eight x equal to five y চলে আসবে। এবার এখান থেকে যখনই আমরা সলভ করব, বা এটা যখনই আমরা সলভ করব এক্স বাই ফাইভ এভাবে দেখে নাও equal to y by eight equal to, আমরা কে ধরা তো মেথডটা সবাই শিখেই এসছি, কে ধরে নিলাম, তাহলে x by five equal k, আবার y by eight equal k, তাহলে এখান থেকে আমরা পাবো x equal five k y equal eight k. কিন্তু এই কে কে যেহেতু অনুপাত সিম্বলটা রয়েছে, কে কে তো যখনই খুশি উড়ে যাবে, আমরা কে আর রাখবো না। ব্যাস আমরা এখান থেকে ভ্যালুটা কি পেলাম, এক্স ইকুয়াল ফাইভ আর y equal to eight. Just এখানে কি বলছে, two x plus five y is to two x plus five x, তাহলে এখানটায় দেখো টু এক্স, এক্সের ভ্যালু আমরা কত পেয়েছি ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ যোগ ওয়াই এর ভ্যালু আমরা কত পেয়েছি এইট, তাহলে পাঁচ আটে চল্লিশ, এটা পেলাম এস টু। এখানে দেখো দুটোই এক্স, তাহলে পাঁচ আর দুয়ে সাত এক্স, তাহলে সাত এক্স যদি হয় তাহলে এইটা হচ্ছে মানে সাত এক্স, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে ফাইভ, তাহলে seven x into seven into five, তাহলে পঁয়ত্রিশ, এখানে চল্লিশ আর দশ পঞ্চাশ এস টু পঁয়ত্রিশ, এটা আমাদের ভ্যালু চলে আসবে। তো জেনারেলি আর তোমাদের ছোট করেও লাভ নেই, এটাই ভ্যালু তোমরা পেয়ে যাবে। এবার নেক্সট টাইপের একটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথসটা তোমরা দেখে নাও, কতটা ইম্পর্টেন্স তোমরা দেবে সেটা তোমরাও বুঝে উঠতে পারবে। তো কোশ্চেন নাম্বার থ্রি, দুই টাকায় তিনটি কলা কিনে তিন টাকায় দুটি কলা বিক্রি করলে লাভের শতকরা হার নির্ণয় করো। অ্যান্সার দিয়েছে একশো দশ পার্সেন্ট, একশো পনেরো percent, one twenty percent, one twenty five percent. তো এই টাইপের ম্যাথসগুলো তোমরা হয়তো বিভিন্ন ট্রিক্স শিখে রেখেছো, তো ইম্পর্টেন্ট রয়েছে কোশ্চেনটার মধ্যে, আর কোশ্চেনগুলো খুবই সুন্দর। তো তোমরা যখনই দেখছো দু টাকায় তিনটি কলা কিনছে, তাহলে দু টাকায় যদি তিনটি কলা কেনে এক টাকায় কটা কলা কিনবে, অর্থাৎ তিনটি এরকম না করে তোমরা যেহেতু লাভ ক্ষতির হার বের করবে, তাহলে তিনটি কলা কিনছে দু টাকায়, তিনটি কলার দাম দু টাকা, একটি কলার দাম কত? দুই বাই তিন টাকা। এটা আসলো, এটাকে ভগ্নাংশেও আনতে পারো। আবার বিক্রির ক্ষেত্রে এটা হচ্ছে সিপি অর্থাৎ কেনার ক্ষেত্রে, আর এটা হচ্ছে বিক্রি অর্থাৎ বিক্রয়ের ক্ষেত্রে। তো তুমি কি করবে, তিনটি কলা বিক্রি করছে দু টাকা, একটি কলা বিক্রি করছে দুই বাই তিন টাকা। এটা জাস্ট আমরা ঘুরিয়ে লিখলাম, অর্থাৎ দু টাকায় তিনটি কলা হলে এক টাকায় কটি কলা। এইভাবেই তোমরা কি করবে, সিপিএসপি ভ্যালু একটা বেরোবে, বেরোনোর পরে তোমরা ওই ডেসক্রিপটিভভাবে করা শুরু করবে। কিন্তু আমি যে প্রসেসটা শেখাবো কোনো ট্রিক্স নয়, কোনো কিচ্ছু নয়, জাস্ট তোমরা কোশ্চেন দেখবে, সাজাবে, অ্যান্সার করবে, এইটুকুনি তোমাদের কাজ। কিন্তু সেই কাজটুকু একটুখানি বুঝে করতে হবে। দেখো আমি লিখে নিলাম যেভাবে বলছে, দু টাকায় তিনটি কলা কিনছে, আবার কি করছে না তিন টাকায় দুটি কলা বিক্রি করছে। বুঝে নাও, আমি একটা লাইনে পরপরটা যেটা বলেছে সেটা সাজিয়ে নিয়েছি, কোনো নিশ্চয়ই এর মধ্যে থেকে এক্সট্রা আমি কিছু করিনি এখনো, তো জাস্ট এটা মনে করো। এবার এই যে যে মিডিল পজিশনে যে দুটো ডিজিট থাকবে, আগে সেই দুটো ডিজিট গুণ করে দাও, গুণ, তাহলে তিন তিনে নয়। আর এই যে যে লাস্টে দুটো ডিজিট পড়ে থাকবে, এই দুটো ডিজিটও গুণ করে দাও, দুই দুগুণে চার, এদের মধ্যে মাইনাস করে দাও, ডিভাইড করে দেবে এই লাস্টের দুটো ডিজিটের গুণফল দিয়ে, অর্থাৎ ফোর দিয়ে, ইন্টু যেহেতু পার্সেন্টে বের করতে হবে ইন্টু হান্ড্রেড করে দাও। তো এখান থেকে আমরা চার পঁচিশ একশো, এখানটায় যদি মাইনাস করি তাহলে পাঁচ থাকে উপরে, ইন্টু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পাঁচ পঁচিশে একশো পঁচিশ পার্সেন্ট আমাদের আনসার অপশন ডি। দেখে নাও কিভাবে করলাম। আমি কি করলাম, পরপর যেভাবে রয়েছে আমি সাজিয়ে দিলাম। এবার কি বলছে না জোড় করে নিলাম। এবার এই যে যে মিডিলের পরপর দুটো টার্ম, সেই দুটো টার্ম গুণ করলাম, লাস্টের দুটো টার্ম গুণ করে মাইনাস করলাম, বাই ওই লাস্টের দুটো টার্মই গুণফল দিয়ে ভাগ করলাম, ইন্টু যেহেতু আমাদের পার্সেন্টে বের করতে হবে আমরা কি করলাম না হান্ড্রেড দিয়ে গুণ করে দিলাম। তো এভাবেও তোমরা খুবই ইজি ওয়েতে উইদাউট বাটারফ্লাই মেথডও আছে, এরকম two three three two cross গুণ করো, কিন্তু বাটারফ্লাই মেথড আমরা কেন করতে যাব, আমরা পরপর সাজাবো ব্যাস, ক্রস গুণের কোনো জায়গা আমাদের এখানে নেই। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ক্লাসটি ভালো লাগলে লাইক করো, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করো, তবু কিছু একটা করো। এবার লাইক অ্যান্ড শেয়ার।